নমস্কার, আমি তপতি, তপতিস কিচেন অ্যান্ড ভ্লগের আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমি শান্তিনিকেতন গিয়েছিলাম, আজ তুলে ধরবো দ্বিতীয় দিন কঙ্কালীতলায় পুজো দেওয়া এবং প্রচুর কেনাকাটি করা। আমার বার্থডেটা আমরা কিভাবে সেলিব্রেশন করলাম।
গুড মর্নিং সকলকে। আজ কঙ্কালীতলায় পুজো দিলাম মাকে। কাল বিকেলে তো এসেছিলাম, আজ আবার সকালে পুজো দিলাম, মাকে দর্শন করলাম, হয়ে গেল। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই মাকে তোমাদের সামনে অতটা তুলে ধরতে পারলাম না, তবুও বলে কয়ে একটু করেছি, সেটুকু অবশ্যই আমি তোমার আপনাদের সকলের সামনে তুলে ধরবো।
তো কঙ্কালীতলায় কঙ্কালী মাকে পুজো দিলাম, দেওয়ার পরে যে আপনাদের সামনে একটু তুলে ধরছি, মাকে দর্শন করুন। খুবই জাগ্রত এই মা, কিন্তু ভীষণ জাগ্রত মা। আমার এই নিয়ে দ্বিতীয়বার যাওয়া, আমার পুজো দিয়ে ভীষণ ভালো লাগে।
আর এখানে এই যে মায়ের মনস্কামনা মায়ের কাছে জানানোর পরে মাকে ঢিল বাঁধা হয় গাছে, এই গাছটাতে যার যা মানসিক আছে পূর্ণ হয়।
তারপরে যে তুলে ধরবো আশেপাশটা একটু দর্শন করুন, মায়ের চারিদিকটা আপনাদের একটু ঘুরে দেখালাম। তারপরে পাশেই রয়েছে শিব মন্দির, শিব মন্দিরও আমরা দর্শন করলাম। দর্শন করে চারিদিকটা ঘুরলাম। একদম কঙ্কালীতলার পাশেই এই শিব মন্দিরটা আছে। আপনারা আসলে অবশ্যই এই যে শিবলিঙ্গটা দর্শন করুন। এবং মন্দিরটাও খুবই ভালো এবং খুব শান্তশিষ্ট পরিবেশ এবং অত ভিড় নেই যে আপনারা ভিড় দেখে যে হয়তো যাবেন না, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। প্রচণ্ড ফাঁকা ফাঁকায় আপনারা ঘুরে আসতে পারবেন।
তো কঙ্কালীতলায় একটু পুজো দিয়ে এলাম, পুজো দিয়ে এসে একটু কেনাকাটি করবো। বোলপুর এসছি আর কেনাকাটি করবো এটা তো হয় না। তো আমরা যে বোলপুর লজে উঠেছি, সেই বোলপুর লজের পাশেই চারুলতা বুটিক, সেই চারুলতা বুটিকে আমরা এসেছি। আজ কেনাকাটি অলরেডি আমাদের হয়ে গেছে। এবার এই চারুলতা বুটিকের কর্ণধার এই দাদার সঙ্গে একটু আপনারা কথা বলুন, কিভাবে আসবেন এবং এখানের প্রোডাক্টগুলো কিভাবে কি কালেক্ট করতে পারবেন দাদার সঙ্গে। দাদা, আপনার নামটা, পরিচয়টা একটু।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ।
আহ, আমার নাম অমিতয় মুখার্জি। আহ, আমি এই বিজনেসের সঙ্গে যুক্ত এখন অনেকদিন ধরেই এই শিল্পকর্ম নিয়ে রয়েছি।
তো আমাদের এখানে গার্মেন্টসের বিভিন্ন রকম আইটেম, যেমন আমরা দিদিরা যেমন নিলেন শাড়ি নিলেন, হ্যাঁ
একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেখিয়ে দিই আপনাদের সামনে।
আমাদের যেমন হ্যান্ডলুমের হ্যান্ডলুমের উপরে খেস কাঁথা শাড়ি, হ্যাঁ, তারপরে এখানে আমরা কাঁথা বাটিকের হ্যান্ডলুমের কাপড়, হ্যাঁ, এছাড়াও আমাদের বিভিন্ন রকম ব্যাঙ্গালোর সিল্ক, আর্ট সিল্কের উপরে, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপরেও আমাদের কাঁথা কাজ। এছাড়া রেডিমেডেরও বহু ধরনের আইটেম রয়েছে, যেমন কাঁথা কুর্তি, কাঁথা কুর্তির অনেক রকম ভ্যারাইটি রয়েছে। আমরা এরকম readymade shirt, half shirt, full শার্টও করি। এছাড়াও বিভিন্ন ধরনের পাঞ্জাবি রয়েছে, হ্যান্ডলুমের খেসের শাড়ি। এদিকে একটু নিয়ে আসুন।
হুম।
এইদিকে দেখুন, এখানে বাটিকের, এগুলো ব্যাঙ্গালোর সিল্কের বাটিক, শান্তিনিকেতন কটন মলমলের উপরে বাটিক। হ্যাঁ, এ দেখুন ওরলি কাজ, আমাদের যেটা স্পেশালাইজ কাজ, ওরলি, আমরা ওরলিটা বিভিন্ন কাজের উপরে করি, যেমন শাড়ি রয়েছে, দোপাট্টা, স্টোল, এগুলোর উপরও করি। এখানে হ্যান্ডলুমের আরও কিছু প্রোডাক্ট রয়েছে, খেস কাঁথা শাড়ি, কাঁথা বাটিক, এটা হচ্ছে খেস খেস বাটিক, হ্যান্ডলুম কাঁথা, এরকম ভ্যারিয়েশন। এরপরে আমরা যেমন করছি আমাদের গাছি তসরের উপরে আমাদের বিভিন্ন ধরনের নকশি কাঁথা, গুজরাটি, ওরলি কাজও হয়। এছাড়াও ব্যাঙ্গালোর সিল্কের উপরে জিডি রানের কাজ থাকছে, ব্লক তসরের উপরে ব্লকের কাজ, হ্যান্ড প্রিন্টের কাজ, এই ধরনের হ্যান্ড হ্যান্ড প্রিন্ট নকশির কাজ থাকছে। এছাড়া আমাদের আরও চেলি টেলি ডিজাইনের উপরে বিভিন্ন পাড় কুচি আঁচল এরকম থাকছে আমাদের কিছু শাড়ি, আর তার সঙ্গে স্টোল দোপাট্টা। হ্যাঁ, এখানে যেমন দোপাট্টা আছে, ব্লকের দোপাট্টা, ওরলি দোপাট্টা, এ স্টোল, এই যে ওরলি, এগুলো স্টোল, হুম, এগুলো ওরলি ডিজাইনের উপরে স্টোল। হ্যাঁ, এখানে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপরে আছে, তসরের উপরে আছে, আবার নকশি কাঁথা স্টোলও আমাদের হয়। হ্যাঁ, নকশি কাঁথা স্টোলের যেমন ভ্যারিয়েশন রয়েছে, এগুলো নকশি কাঁথা স্টোল। হ্যাঁ, যেমন নকশি কাঁথার দোপাট্টাও আমাদের পাওয়া যাবে। হ্যাঁ, এগুলো আবার ব্যাঙ্গালোর সিল্কের উপরে রিভার্স ডিজাইন আছে, উত্তরীয় আছে বাটিকের। এগুলো আমরা সমস্ত আমাদের নিজেদের প্রোডাক্ট আমরা বানাই, হোলসেলে বিজনেস করি। তার সঙ্গে আমাদের দিদিরা এসছেন, এখানে লজে উঠেছেন, ওনারা এলেন, কিছু কিনলেন, এগুলো আমাদের আনন্দের ব্যাপার।
তো বলুন, আপনারা আসবেন
হ্যাঁ, এবং হ্যাঁ, আমি চাইবো যে আপনারা আসুন, আমাদের প্রোডাক্ট দেখুন, হ্যাঁ, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, এই দেখে।
তো আসবেন, আপনারা অবশ্যই আসবেন এখানে। দাদার ব্যবহার এবং দাদার প্রোডাক্ট খুবই ভালো। আমরা অনেক কিছু নিয়েছি, ঘরে রুমে গিয়ে আপনাদের সামনে তুলে ধরবো কি কি আমরা কিনেছি, এবং খুব রিজনেবল প্রাইসে আমরা অনেক দোকান ঘুরে এখানে লাস্ট এসেছি। আমাদের আমরা খুব স্যাটিসফাইড ওনার কাছে কিনে। আপনারা অবশ্যই আসবেন। তো নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এবারে এখানকার লোকেশনটা আপনারা দাদার কাছ থেকে একটু শুনে নিন, আপনারা কিভাবে এখানে আসবেন।
হ্যাঁ, লোকেশনটা আমাদের এখানে শান্তিনিকেতন স্টেশন থেকে শান্তিনিকেতন যাওয়ার রাস্তায় যেটা টুরিস্ট লজ মোড়, সেখান থেকে টুয়ার্ডস বাস স্ট্যান্ডে যে রাস্তাটা আসছে, সেখানে রাঙামাটি হোটেল, ওই রাঙামাটি হোটেল থেকে রাইট টার্নে যে রাস্তাটা ঢুকছে, আমরা মূলত আমাদের রাস্তাটার নাম নজরুল পথ। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, Rangamati hotel, Santiniketan hotel, green chilli restaurant বা হোটেল, আমাদের বোলপুর লজ, শান্তিনিকেতন লজ। তো এই জায়গাটাতেই আমাদের এই চারুলতা আমাদের বুটিকটা নিয়ারেস্ট পয়েন্ট নিয়ারে রয়েছে।
আসবেন আপনারা, আপনারাও মানে কমফোর্টেবল ফিল করবেন এবং অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটা আপনাদের বলতে পারি।
হ্যাঁ,
তো চলুন, টাটা।
ধন্যবাদ।
তারপরে কেনাকাটি করে চলে এলাম একটা রাজবাড়ি। রাজবাড়িটার ভেতর এবং বাইরেটা খুবই সুন্দর এবং বললাম যে ওই যে খুবই নির্জন এবং খুব শান্তশিষ্ট পরিবেশ আর কি।
তো ঘুরতে ঘুরতে চলে এলাম পলাশবনি গ্রামে। আপনারা দেখেছেন যে স্টার জলসা সিরিয়ালে যে ইষ্টিকুটুম সিরিয়ালটি হতো, সেই বাহামণির গ্রাম আর কি, বাহামণির ঘর। এই যে এখন অন্য লোক থাকে, এই পুরো বাহামণির শুটিংটা কিন্তু এই ঘরেই হয়েছিল। পুরো ঘরটা আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। যে বাহামণির শুটিং সিরিয়ালটি আপনারা দেখেছেন, ইষ্টিকুটুম সিরিয়ালটি, সেই সিরিয়ালটি পুরো শুটিংটাই এখানে হয়েছে। বাহামণির আর কি বাড়ি, পলাশবনি গ্রামের বাহামণির বাড়ি এটা। আমরা এখন পলাশবনি গ্রামটা পুরো ঘুরে দেখব আর যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরবো। এইটুকু হাঁটতে পারবো।
পারবেন?
হ্যাঁ, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি সোনা পাহাড়।
এই গ্রাম ঢুকে গেলাম, তো দেখে এলাম বাহার গ্রাম, পলাশবনি গ্রাম, তারপরে বাড়ি। এবারে চলে এলাম শালবনিতে, যেখানে ওদের সমস্ত অনুষ্ঠানগুলো হতো আর কি। বাহার গ্রামের সব অনুষ্ঠানটা এখানেই হতো। আর ওই যে মারাংবুরুর পুজোটা হতো, পুজোর স্থানটা একটু দেখে নিন আপনারা। মারাংবুরুর পুজোটা এখানেই হতো। মারাংবুরুর পুজোর শুটিংটা কিন্তু এখানেই হয়েছে। আর ওদের যত অনুষ্ঠান সব কিন্তু এখানেই ওরা এসে করতো।
শুকোতে গাছগুলো কেটে তারপরে রাখার জন্য সব গাছগুলো কাটা, দেখো
এটা হলো শালবনি। শালবনির ভেতরে আমরা এখন ঢুকে গেছি, পুরোটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন বেশ ভালো লাগবে।
একদম একদম লেয়ারে রয়েছে। হ্যাঁ।
এলাম অমর্ত্য সেনের বাড়ি ঘুরতে, কিন্তু এসে দেখি তালা বন্ধ। তারপরে চলে এলাম বিশ্বভারতী ক্যাম্পাস যাব বলে, সেখানেও দেখছি তালা বন্ধ। এখন কোনো করোনা পরিস্থিতির পর কোথাও আর কি এখন কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না, রেস্ট্রিকশান আছে। তো যথারীতি বাইরে একটু ঘোরাঘুরি করে মানে সিকিউরিটি বলছেন যে না আপনারা চলে যান, যাই হোক একটা নিয়ম চালু করেছে, যথারীতি আমরা চলে এলাম। বাইরে দিয়ে টোটো দাদাকে বললাম একটু ধীরে ধীরে একটু টোটোটা চালাতে, বাইরে থেকেই আমরা বিশ্বভারতী ক্যাম্পাসটা ঘুরে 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 দেখলাম। বেশ ভালো লেগেছে, কিন্তু ভেতরে ঢুকতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু পারলাম না। কলা ভবন দেখুন, এখানে অনেকেই এখানে বসে বসে ছবি আঁকছে। বিকেল টাইম হয়ে গেছে এখন, খুবই মনোরম পরিবেশ। আর এটা তো বলার অপেক্ষা রাখে না, না যে শান্তিনিকেতন কেমন বা বিশ্বভারতী ক্যাম্পাস কেমন, এটা সবাই আমরা জানি। এর ব্যাপারটাতে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর, খুব সুন্দর। দেখুন আপনারা, আপনারা যে যে এসছেন অবশ্যই দেখেছেন, আর যারা আসেননি অবশ্যই আসবেন। তবে ভেতরে প্রবেশ পুরোপুরিই নিষিদ্ধ, বাইরে থেকে ঘুরে আর কি আমরা একটু টোটো দাঁড় করিয়ে করিয়ে মাঝে মাঝে একটু দেখে নিয়েছি। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তারপরে এই যে আমাদের টোটো দাদা বলছেন যে এই ঘরটাতে বসে আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তালগাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতাটি আর কি। তারপরে রুমে এসে আমার জন্মদিনের কেক কাটা হলো, সেলিব্রেশন হলো, তো খুব আনন্দ হলো সেই দিনটি আমার, খুবই ভালো লেগেছে। সবার সঙ্গে সবাই আমাকে খুব আনন্দ দিয়েছে, খুব ভালো লেগেছে।
ক্ল্যাপ ক্ল্যাপ, উমা, ক্ল্যাপ একবার।
একবারে নিভিয়ে দিয়েছি ওই জন্য।
হ্যাঁ।
যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সকলের সামনে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন। নমস্কার।